আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, হাঁসও ছেড়ে দিয়েছি, আর এখন খেতে দিয়েছি। এই যে যে মুরগির বাচ্চাটা সিঁড়ি থেকে নেমে গেল, হলুদে যেই মুরগির বাচ্চাটা, এখন তোরা খাচ্ছে, ওদেরকে খেতে দিয়ে আমি তো রান্নাঘরে রান্না করতে বসে পড়েছি। কোন ফাঁকে যেন ওরা বাগানে গিয়েছে আর এই বাচ্চাটাকে বন বিড়ালে নিয়ে গেছে। তারপরে তো বড় ভাবি গিয়েছিল ছাড়ানোর জন্য, পারেনি। তারপরে এসে গুনে দেখে যে আমার মুরগির বাচ্চা পাঁচটা আছে, আগে ছয়টা ছিল। এরপর তো আমি গিয়ে দেখি যে পাঁচটাই আছে। আমার একদম পছন্দের একটা বাচ্চাটাকেই নিয়ে গেছে। ওরা এমনটাই করে, যেটা ভালো সেটাই ওরা নিয়ে নেয়। তো এমনটা আরও আগেও হয়েছে, ভাবির মানে মুরগিগুলো নিয়েছে, হাঁস নিয়েছে, জাহেদারও আমারও। তো এখন এই মুরগির বাচ্চাটা নেওয়াতে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, মনটা একদম খারাপ হয়ে গেছে। তো আর কি করার, করার তো কিছু নেই। তো যাই হোক, সকালে নাস্তাটা তৈরি করার জন্য রান্নাঘরেই তো চলে এসেছি। আটা সেদ্ধ করে নিয়েছি আর এখন আলু ভাজি করে নিচ্ছি। আজ সকালে রুটি এবং আলু ভাজি করে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। চুলায় তো আলু ভাজিটা হচ্ছে, আর আমি এখানে আটা ভালো করে মথে নিয়েছি আর এখন ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর আমি এখন আলু ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে রুটি বানাতে বসে পড়ব। এক এক করে রুটিগুলো সব বানিয়ে তারপর একটা একটা করে ছেঁকে নেব, এতে করে ভালোই হয়, মানে সুবিধা হয় আর কি। ঐশী শশী প্রাইভেটে গেছে, আজ তো শনিবার, ওদের তো স্কুল বন্ধ, তাই ওরা প্রাইভেট পড়েই চলে আসবে। তাই সকালে নাস্তা করে যায় না, এসেই নাস্তা করে। আমি একটু বেলা করেই সকালের নাস্তা করি, যেদিন ওরা খেতে চায় না তখন একটু বেলা করেই নাস্তাটা করি, কোনো তাড়াহুড়ো লাগে না আর কি। তো তাড়াহুড়ো করতে হয় না, এদিক থেকে নিরিবিলি একদম সব কাজ বাজ শেষ করে আর নাস্তা বানাতে বসি। আর কমপ্লিট হতে না হতেই ওরাও চলে আসে আর গরম গরম ওরা নাস্তা করে নিতে পারে।
হাঁসগুলোকে তো ছেড়ে দিয়েছি, রাজা হাঁসগুলোকে জাহেদা নদীর পাড়ে নিয়ে গেছে দিয়ে আসার জন্য, তা না হলে ওরা যেতেই চায় না। আর আরেকটা বিষয়ে মনটা ভীষণ খারাপ লাগছে যে আমার হাঁসটা আজ থেকে ডিম পারবে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। সন্ধ্যার সময় যখন রাজা হাঁস আমি ঘরে তুলি তখন কেন জানি চেক করে দেখছিলাম যে ডিম আছে কি না, তো পরে আর দেখি আর কি যে ডিম আছে, তো একটু খারাপ হয়ে গেছে, যেহেতু ছেলে রাজা হাঁস নেই, যার কারণে আমরা গ্রামে মদ্দা হাঁস বলি আর কি, আর মেয়ে হাঁসটাকে মেয়ে হাঁস বলি, যেটা ডিম পাড়া হাঁস। তো সেই হাঁসটাই আর কি নতুন, তো এতে করে ডিমে বাচ্চা ফুটবে কিনা এটা নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে আছি, খুব মনটা দুই দিক থেকেই খারাপ হয়ে গেল আর কি। তো যাই হোক, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর সকালে নাস্তা কমপ্লিট করার পর বৃষ্টির কারণে দুই তিন দিন তো গোবরের লাঠি বানাতে পারিনি, তাই অনেক গোবর জমে আছে। একা একা বানাতে গেলে তো রান্না করতে পারবো না, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আছেন, তাই মানে রান্না বান্নার চাপটাও আছে। তাই তো বিয়ান ভাবি এবং ছোটো যাকে বললাম যে হাতে হাত লাগিয়ে বানিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাক, আর সবাই মিলে রান্না করতেও চলে যাই। এরপর তো তিনজনে মিলে বসে তারপরে এখন গোবরের লাঠিগুলো বানিয়ে নিচ্ছি। একবার বানাতে পারলে রোদ উঠে গেলে তারপরে কিন্তু শুকিয়ে যাবে দু তিন দিনের মধ্যে। আর আজ কিন্তু ভালো রোদ উঠেছে, তো ভাবলাম যে গোবরগুলো ফেলে না দিয়ে একটু কষ্ট করে বানিয়ে নিলেই মানে শুকিয়ে গেলে রান্না করতে পারবো, জাল ধরিয়ে দিয়ে আরামেই রান্না করতে পারবো। আর দুটা আম গাছ ছিল, তো আপনাদের ভাইয়া তো এখন সময় নেই, আর বৃষ্টির কারণে আর কি কৃষাণ নিয়ে গাছ দুটিকে কাটতে পারেনি, তাহলে তো চলা হয়ে যেত অনেকগুলো, রোদে শুকাতে পারতাম, যেহেতু সময় নেই তাই আর খড়ির ব্যবস্থা হলো না। তো যাই হোক, যতদিন না হয় এভাবেই মানে জ্বালানির ব্যবস্থা করে নিচ্ছি। গোবরের লাঠিগুলো বানানো হয়ে গেছে, আমি রোদে শুকাতে দিয়ে একটু বাতাসে বসেছি, খুব ঘেমে গিয়েছিলাম। আর এই তো দেখুন হলুদ যে বাচ্চাটা দেখেছেন ভিডিওর শুরুতে, সেই বাচ্চাটাই নেই, আর ওরা এখন পাঁচটা আছে, ওর বাচ্চা আর কি। তো এখানে রোদ উঠেছে, আর এই গোবরের লাঠিগুলো রোদে দিয়েছি, আর বাকিগুলো দিতে পারিনি, বেলা বারোটা বেজে গেছে। এখন যদি রান্নাঘরে রান্না না করি তাহলে তো মানে দেরি হয়ে যাবে, তাই রান্নাঘরে এসেই ভাতটা রান্না করে নিয়েছি। আর এখন তেলের মধ্যে মশলা উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে আমরা বলি দস্তারি কচু, তো আমরা আবার দুধ কচুও বলে থাকি। তো সেটা দিয়ে আলু দিয়ে আর মলা মাছ দিয়ে একটু গা মাখা করে আমি তরকারিটা রান্না করে নেব। আর মশলা কষানো যেহেতু হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি কষিয়ে নিচ্ছি। ভয়েস তো দিচ্ছি, আর আশেপাশে ঝিঝি পোকা এত পরিমাণে শব্দ করছিল, একদম মাথা ধরিয়ে দিচ্ছিল আর কি, কি যে একটা অবস্থা। তো যাই হোক, আমার তো সবজিটা একটু নরম হয়ে এসেছে। আমি অল্প পরিমাণে পানি দেব, যেহেতু আমি একটু ভিজা রাখবো আর কি, তো গা মাখা করব, যার কারণে একটু পানি দিয়েছি। আর মাছগুলো দিয়ে দেব। আমি মাছগুলো তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখন আমি এই সবজির উপরে দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা রান্না করে নেব। যেই সবজিটা দিয়ে রান্নাটা করছি এটা কিন্তু আমার কিনতে হয়নি, বাড়ির আশেপাশে গাছে লাগানো হয়েছে, সেখান থেকেই তুলে আনা হয়েছে। আর গ্রামের ফ্রেশ টাটকা সবজি দিয়ে কিন্তু রান্না করলে ভীষণ ভালো লাগে। এরপর তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে আমি ভালো করে এখন মিশিয়ে নেব। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তরকারিটা কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আর এই সবজিটা হতে হতে আমি এখন ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছিলাম, সেটাই কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নেব। পুঁই শাক দিয়ে আমি ইলিশ মাছ রান্না করে নেব। আজকে দুপুরের মেনুতে মলা মাছ দিয়ে আমি দস্তারি কচু ওর সঙ্গে আলু দিয়ে তারপরে আমি গামাখা করে রান্নাটা করে নিয়েছি। আর পুঁই শাক দিয়ে আমি ইলিশ মাছ রান্না করে নিয়েছি। সবজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি বাটা মশলা উপকরণ দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। আমি ইলিশ মাছটা বাটা মশলা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। আর এখন পুঁই শাকটা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।